Hello everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে আমাদের পুরীতে থার্ড ডে। মানে সেকেন্ড ডেতে না সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলায় উঠে আমরা গিয়েছিলাম মন্দিরে। তো এখানে যে জগন্নাথ ধামের যে মন্দিরটা আছে সেটাতে গিয়েছিলাম। তো সেজন্য না মানে অনেকটা লেট হয়ে গেছিলো। গিয়েছিলাম তোমার ওই 9টা 9:30 নাগাদ, কিন্তু আস্তে আস্তে আমাদের 2টো 2:30 প্রায় বেজে গিয়েছিলো। আর এসে খাওয়া দাওয়া করে মানে আর ইচ্ছে ছিল না, মানে কোনো ইচ্ছেই হচ্ছিলো না যে ভিডিও করি বা কিছু করি। তো সেজন্য সেকেন্ড ডেতে কোনো রকমের কোনো ভিডিও করতে পারিনি। এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মানে শুয়ে পড়েছিলাম। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে দেন আবার শুয়ে পড়েছিলাম। মানে সেদিনটা মানে কালকের দিনটা পুরোটাই ওই পুজোর জন্যে চলে গিয়েছিলো। তা আজ হচ্ছে থার্ড ডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যাওয়ার ইচ্ছে ছিল, অনেক জায়গাতে ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু বাচ্চাটা ছোট সেজন্য বাচ্চাটাকে নিয়ে অত দূরে দূরে যাওয়াটা সম্ভব হচ্ছে না, মানে আমিও পারছি না আর ছেলেটাও খুব কান্নাকাটি করছে, সেজন্য যাওয়াটা সম্ভব হচ্ছে না। তাই সামনাসামনি যদি যে ঠাকুরগুলো আছে সেগুলো দর্শন করব, সমুদ্রের ধারে যাব, খাওয়া দাওয়া এসব করেই আমরা কাটিয়ে দেবো। তো বিশ্বাস করো, আমার ফার্স্ট টাইম হচ্ছে পুরীতে আসা, আমার এতটাই ভালো লাগছে। মানে আজ থেকে প্রায় 3 মাস আগে, দাঁড়াও, 3 মাস আগে মানে আমাদের টিকিটগুলো কাটা হয়েছিল। তো তখন জাস্ট কাটা হয়েছিল, তো তখন থেকে একটা মানে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে যেহেতু ফার্স্টবার আমি সমুদ্র দেখব, তারপর তোমার লং জার্নি বলতে আমার এটাই তোমার কি বলবো, ট্রেনে আমি লং জার্নি খুবই কম করেছি, মানে ট্রেনে আমি চাপেই না বলতে পারো। আমার মামার বিয়ে হয়েছিল তখনই আমি যে একবার ট্রেনে করে মামার শ্বশুর বাড়ি, মানে যখন ওই অষ্টমঙ্গলা না কী বলে তখন গিয়েছিলাম, বাস। আর মানে আমার ট্রেনে যাওয়া খুব গুনাগুনতি হয়তো 2 থেকে 3 বার হবে, তার থেকে বেশি নয়। তো এক তো ছিল তোমার অনেকটা লং জার্নি হবে, পুরীতে আসবো, অনেকক্ষণ ধরে যাবো, ট্রেনে চাপবো, তারপর হচ্ছে সমুদ্র দেখবো। সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম এটার জন্য যে আমি সমুদ্র দেখতে পাবো। তো এত মানে মানে এত ভালো লাগছে এখানে এসে। প্রথম দিনে যে সমুদ্রটা দেখলাম তখনই মনে মনে একটা এতটা শান্তি হলো যে যাক আমিও দেখতে পেলাম তাহলে। আর কাল তো জগন্নাথ দেবের দর্শন করে এসেছি, কষ্ট হয়েছে ঠিকই, তবে মনে খুবই শান্তি হয়েছে যে দর্শনটা করতে পেরেছি। ভাগ্যে না থাকলে এসব কিন্তু হয় না। তো যাই হোক, ঠাকুর টানিয়েছেনও বলতে পারো, আর আমার ভাগ্যতেও ছিল বলতে পারো, তাই হয়তো আসতে পেরেছি। তো তোমরা কিন্তু ব্লগগুলো দেখতে থাকো একটার পর একটা। যতটা পেরেছি কন্টিনিউ করার চেষ্টা করেছি, যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু আসলে সবসময় না সামনে থেকে ভিডিও করা সম্ভব হয় না, হয়তো ভিড়ের মাঝে ভিডিও করতে পারি না এই কারণে যে সবার আওয়াজ থাকে বা অনেকটাই ভিড় থাকে, সেই জন্য করতে পারি না। কিন্তু যতটা পেরেছি ভিডিওগুলো করার চেষ্টা করেছি। আর এখন আমার ছেলেটা ঘুমোচ্ছে, তো দেখি সমুদ্রের ধারে যাব, স্নান টান করবো, তারপর খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে, ঘোরাঘুরি হবে। সব থেকে ভালো লাগছে সমুদ্র তো বটে, আর পুরীতে সন্ধেবেলা হয়ে গেলেই তোমার যে আলো ঝিকিমিকি, মানে চারিদিকটা এতটাই আলো, আর তারপর তো বাজার আছেই, তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার তো মানে এতটাই ভালো লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো, বেশি বক বক করে ফেললাম হয়তো, মানে আনন্দটা আর কি বলে ফেলছি, যে আমার মনের যে ইচ্ছেগুলো ছিল সেগুলো আমি বলে ফেলছি মানে। তো যাই হোক, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে একদিনে এসে, তবুও কিন্তু আমি সমুদ্রতে নামা ছাড়বো না, যাই হচ্ছে হোক, মানে এই কটা দিন আমি পুরোপুরিভাবে এনজয় করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওগুলো, এখন আপাতত রাখি, তারপর পরে পরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
তো এখন চলে এসেছি আমরা সমুদ্রের ধারে, মানে হোটেলের রুমটাতে না আর থাকতে ইচ্ছে করছিল না বেশিক্ষণ, মনে হচ্ছিলো যে কখন যাব আর কখন সমুদ্রের ঢেউগুলো নেব। মানে মনে হচ্ছে যেন আমরা যেটার জন্য এসেছি সেটাকে আগে যাই করে আসি, মানে ঢেউ নিয়ে আসি। তো আমার এতটাই সর্দি, এতটাই মানে ঠান্ডা লেগে গেছে, আমাকে সবাই মানা করলো যে ঢেউয়ের মধ্যে যাস না, ঠান্ডা লেগে যাবে, আর যাস না, কিন্তু আমি কারোর কথা শুনিনি। মানে আবার সেই একটা বছর হোক বা কত বছর পর আবার আসবো কোনো ঠিক নেই। তো সেই জন্যে এক একটা দিনও আমি মানে এগুলোকে হারাতে চাই না, এক একটা স্মৃতি আমি খুব ভালোভাবে নিয়ে যেতে চাই বাড়িতে। তো দেখো কেমন আমি তোমার দাদাকে বলেছিলাম যে আজ যে ঢেউগুলো আসবে একটা করে ভিডিও করে দিও, আমি সবাইকে দেখাবো যে কেমন করে আমি ঢেউ নিয়েছি, কত দূর গিয়েছিলাম। প্রথম প্রথম খুব ভয় করছিল। তো এখানে মাও রয়েছে, মোনাও রয়েছে, মাও ঢেউ নেবো না নেবো না করে বেশ ভালোই আজকের দিনটাতে ঢেউ নিয়ে নিয়েছে। আর এদিকে আমার অবস্থাটা একবার দেখো, সবাই মানে উঠে গিয়েছিলো, আমি কিন্তু উঠছিলাম না, আমার মানে ইচ্ছেই করছিল না যে সমুদ্র থেকে আর বাড়ি যেতে। তো তারপর বিকাল দিকে নিয়ে আসা হয়েছিল কেক, যেহেতু 25 তারিখ ছিল সেজন্য। এরপর কেক টেক খাওয়া খাওয়ার পর আমরা গিয়েছিলাম একটা জায়গা ঘুরতে, যেটা তোমাদের নেক্সট পার্টে আসছে, কারণ এইখানে দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আপাতত আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে।